নিবেদিতার জন্মদিনের Treat, তবে এটা কিন্তু 2025 সালের নয়, বহু বছর আগের। বলতে পারেন সেই যখন লর্ড ক্লাইভ ছিল বাংলার গভর্নর। না ঠিক অতটা আগের নয়, তবে 2016 সালের। তখনও সে আমার অর্ধাঙ্গিনীতে পরিণত না হলেও জন্মদিন বা অন্যান্য অকেশন একসাথে পালন করাই ছিল দস্তুর। কি হে, কোথায় যাব আমরা? Park street তো চলে এলাম, এবিএস না ডমিনোজ? এগুলো কোনোটাই নয়। ও মা, এ তো হ্যামলিনের বাঁশিওয়ালার মতো ফলোমি করছে। ওহ, peter cat, তাহলে তো ভালোই। যে কথা বলছিলাম তখন, সেইবার অর্থাৎ 2016 সালে আমাদের দুজনের ঝগড়া এমন পর্যায়ে পৌঁছেছিল যে মুখ দেখা দেখি শুধু বন্ধ হলো তা নয়, ফোন এবং ফেসবুকে একে অপরকে করে দিলাম ব্লক। ভেবেছিলাম এই শেষ, আর নয়, কিন্তু আমাদের সম্পর্কটা ছোট গল্পের মতো, শেষ হয়েও হইল না শেষ। তাই তো আজ দুজনে পিটার ক্যাটে আবার একসাথে। হোস্টই অর্ডার করবে ভেবেছিলাম, কিন্তু সৌজন্যের খাতিরে আমার দিকেই চলে এলো মেনু কার্ড। তখন অবশ্য বুঝিনি এটা সৌজন্য নয়, তাহলে তো বলতে হয় পাঁঠা বলির আগেও পাঁঠাকে সৌজন্যই দেখানো হয়। যাক, সে কথা পরেই বলবো। অর্ডার দেওয়ার সাথে সাথেই চলে এলো ফ্রেশ lime soda এবং গরম গরম chicken soup. খিদেটা বেশ ভালোই পেয়ে গেছে, তাই আর দেরি না করে নুন মরিচ ছড়িয়ে স্যুপটা পান করতে শুরু করলাম। অবশ্য যে পরিমাণ চিকেন দিয়েছে তাতে স্যুপকে পান করছি বলা যায় কিনা কে জানে। এইবার চলে এলো মেন কোর্সে পিটার ক্যাটের সিগনেচার ডিশ, chelow kebab এবং চিকেন sizler. আমার অত ধোঁয়া ভালো লাগে না, তাই আমি নিলাম chelow kebab আর ওনার ধূম্র নির্গত হওয়া sizler. নিজে খেলে ভালো লাগে, কিন্তু অন্য কেউ খাওয়ালে তো খাবারের টেস্টটা আরো কয়েক গুণ বেড়ে যায়। এক্ষেত্রেও হলো তাই। আমার খাওয়া শেষ হতেই নিবেদিতা ওর পাত থেকে একটা চিকেনের পিস তুলে আমায় দিয়ে বলল, এটা খাও। কি ব্যাপার কে জানে, যে খাওয়ার ব্যাপারে ওয়ান পাইস ফাদার মাদার, সে কিনা যেচে আমায় নিজের পাত থেকে তুলে চিকেন দিল। যাক, অত না ভেবে এখন খেয়ে নি। এরপর পেমেন্টের সময়তেই তো এত খাতিরদারি এবং সৌজন্যবোধটা কিসের জন্য তা বুঝতে পারলাম। কারণ বিল পে করলাম আমি। বুঝুন ব্যাপারটা, কি আর বলবো, মৌরি মিচড়িও তখন মনে হলো কালমেঘ পাতা বাটার রস। আমাদের দুজনের এরকম আরো গল্প শুনতে গেলে অবশ্যই ফলো করে নিন আমাদের ইউটিউব চ্যানেলটি।